ইউএস অর্থনীতির বর্তমান চিত্র: প্রবৃদ্ধি আছে, কিন্তু চাপও বাড়ছে। স্বাগতম আমাদের নিউজ চ্যানেলে। বিশ্বের তাজা খবর, ব্রেকিং আপডেট আর গভীর বিশ্লেষণ নিয়ে আমরা আছি আপনাদের সঙ্গে প্রতিদিন নির্ভরযোগ্য তথ্যের প্রতিশ্রুতি নিয়ে। রাজনীতি, আন্তর্জাতিক ঘটনা, প্রযুক্তি, অর্থনীতি সবকিছুই পাবেন সবচেয়ে সহজ ও নিরপেক্ষ উপস্থাপনায়। তাই এখনই সাবস্ক্রাইব করুন আর থাকুন সবসময় আপডেট। 2025 সালের শেষ ভাগে এসে যুক্তরাষ্ট্রের অর্থনীতি এক ধরনের মিশ্র বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছে। সামগ্রিকভাবে জিডিপি প্রবৃদ্ধি বজায় থাকলেও এর গতি কমে এসেছে। সাম্প্রতিক অর্থনৈতিক পূর্বাভাস অনুযায়ী 2025 সালে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রায় 2.0% হতে পারে, যা আগের বছরের তুলনায় কিছুটা ধীর। বিশেষজ্ঞরা বলছেন, বাণিজ্যে শুল্ক বৃদ্ধি, অভিবাসন নীতির কড়াকড়ি এবং বৈদেশিক বাণিজ্য ব্যাঘাত, এই তিনটি বড় কারণ অর্থনীতির গতিকে শ্লথ করে রেখেছে। অন্যদিকে শ্রমবাজারেও চাপ বাড়ছে। অনেক কোম্পানি নতুন কর্মী নিয়োগ কমিয়ে দিয়েছে, ফলে মাসিক নতুন চাকরির সংখ্যা 2025 সালে গড়ে 1,25,000 থাকলেও 2026 সালে তা অর্ধেকেরও নিচে নেমে যাবার আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতি ভোক্তা আস্থায় নেতিবাচক প্রভাব ফেলেছে। নভেম্বরের সাম্প্রতিক জরিপে দেখা যায়, আমেরিকান ভোক্তা আস্থা সূচক 88.7-এ নেমে এসেছে, যা গত কয়েক বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। বিশেষ করে মধ্য ও নিম্ন আয়ের মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়ায় তাদের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, ফলে খাদ্য, স্বাস্থ্যসেবা ও বাসস্থান ব্যয়ের চাপ বাড়ছে। এই অবস্থায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে খুচরো বাজার ও ছোট ব্যবসা। অআবশ্যক ব্যয়, যেমন ইলেকট্রনিক্স, ভ্রমণ, রেস্টুরেন্টে খাওয়া, এমনকি উৎসবকালীন কেনাকাটাতেও লোকজন সাশ্রয়ের দিকে ঝুঁকছে। বিশ্লেষকদের মতে, ভোক্তা ব্যয় কমে গেলে যুক্তরাষ্ট্রের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধিও আরও ধীর হয়ে যেতে পারে। তবে অর্থনীতিবিদদের একটি অংশ মনে করেন, 2026 সালে যুক্তরাষ্ট্র স্বল্পমেয়াদী ও হালকা ধরনের মন্দায় পড়তে পারে, কিন্তু এরপরে অর্থনীতি আবার ধীরে ধীরে ঘুরে দাঁড়াবে। মুদ্রাস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণে আসলে বাজারে নতুন ভারসাম্য তৈরি হবে। তা সত্ত্বেও বাণিজ্য নীতি ও অভিবাসন নীতির অনিশ্চয়তা বিনিয়োগকারীদের সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলছে, যার উদ্ধারের গতি কমিয়ে দিতে পারে। যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক পরিবর্তন শুধু তাদের অভ্যন্তরীণ বিষয় নয়, বিশ্ববাজারেও এর প্রভাব বড়। বাংলাদেশ সহ রপ্তানি নির্ভর দেশগুলোতে আমদানি রপ্তানির প্রবাহে এর প্রভাব পড়তে পারে। আমেরিকান ভোক্তারা ব্যয় কমালে বাংলাদেশ থেকে তৈরি পোশাক রপ্তানিতেও চাপ তৈরি হতে পারে। সর্বোপরি ইউএস অর্থনীতি এই মুহূর্তে স্থিতিশীল হলেও চাপ বাড়ছে, আর আগামী এক বছরের মধ্যে এর দিকচিহ্ন নির্ভর করবে শুল্কনীতি, অভিবাসন, শ্রমবাজার ও ভোক্তা আস্থার উপর।